আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ সহমতে ভালো আছেন। তো গাইস, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। আমরা ঘুরতে এসেছি একটা রিসোর্টে। এই দেখুন, দেখতে পাচ্ছেন তো পাশে সুইমিং পুল আছে। ওরা এখন লাইফ জ্যাকেট পরে রেডি হচ্ছে, ওরা সুইমিং পুলে নামবে। দেখুন, সাফওয়ান এখনও নেমে পারে না, জাওয়াদ নেমে গেছে। সে টিউব নিয়ে এত দুষ্টামি করছে সুইমিং পুলে যেয়ে, মানে পানি দেখে। ওরা কিন্তু আগেও সুইমিং পুলে গেছে, তখন একটু ছোট ছিল, তখন আসলে ওইভাবে দুষ্টুমি করে না, কিন্তু এইবার যে এতটাই দুষ্টুমি করছে তা বলার মতো না। যে সাফাও রেডি হয়ে নেমে পড়ছে। এই যে দেখুন কি যে করছে পানির ভিতরে। ওদের আসলে সর্দি হয়েছে, কাশি হয়েছে, কেউ বলবে? পানি দেখে মাথা ঠিক নাই, বায়না করছে সুইমিং পুলে যাবে যাবে, এটাই হচ্ছে কথা। কি করব বলেন, যেই কথা সেই কাজ। এসেই বললাম নাছোড় বান্দারা ছাড়বেই না, সুইমিং পুলে আসবেই। আসলে বাড়ি থেকে মানে কোথাও তো যাওয়া হয় না, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ারও প্রয়োজন আছে, এই জন্য ঘুরতে আসা। তো গাইস, আমি দূরে বসে ভিডিও করছিলাম, তার কারণ হচ্ছে সুইমিং পুলের পাশে দাঁড়ালে আসলে ভিজে যাব, তো আমার বোরকাটা ভিজে যাবে, এজন্য আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম। কিন্তু দূরে দাঁড়িয়ে ভিডিওটা কি ভালোভাবে করতে পারছিলাম না, এজন্য আস্তে আস্তে করে আমি পাশে চলে আসছিলাম। কারণ ভিডিও যদি ভালোভাবে নাই বোঝা যায় তা কি করে মানে গাইস আপনারা দেখবেন। তো কাছে আসছিলাম, তো কি যেন একটা সামনে দেখলাম, কি যেন একটা গাছ, আবার সেদিকে একটু তাকাচ্ছিলাম, আবার এদিকে একটু ভিডিও করতেছিলাম, এই নানান তালে ছিলাম আর কি। তো গাইস, এখানে যে দেখুন সেই মানে ওখানে আসলে কি যেন একটা হাইড্রোলিক কি যেন একটা আছে, কি জাতীয় মেশিন হয়তো বা, যে সমুদ্রের মতো আর কি ঢেউ হবে। আসলে সমুদ্র তো সমুদ্রই হয়, সুইমিং পুল তো সুইমিং পুল, কিন্তু জাস্ট একটু সৌন্দর্য সমুদ্রের মতো এই আর কি। তো গাইস, এখানে যে সাউন্ড গানের, সবাই তো জানেন যে সুইমিং পুলে আসলে কতটা সাউন্ড হয়ে থাকে গানের বাজনা। আসলে আমি অরিজিনাল যে সাউন্ড, সেই সাউন্ডটি আমি অফ করে দিয়ে আমি হচ্ছে এইখানে যে মানে ভয়েস দিচ্ছি এখন বাসায় এসে আর কি। অরিজিনাল সাউন্ডটা আসলে আমি রাখিনি, কারণ ওখানে এত পরিমাণ জোরে সাউন্ড হচ্ছিল, যে আমি ওখানে যে কথা বলবো এটা আর কি কিছুই বুঝতে পারবেন না। তো দেখুন সাবাও নেমে পড়ছে, ওদিকে যাওয়া জায়েদ আছে। আসলে জোহানকে নিয়ে গেছিলাম না, জোহানকে রেখে গেছিলাম বাসায়, ওকে রেখে তারপর গেছিলাম। ও ঘুমাচ্ছিল অবশ্য, দুপুর টাইমে গেছিলাম। ও আর কি গোসল টোসল করে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, তারপরে আর কি ওই টাইমটায় বের হয়েছিলাম। তো গাইস দেখুন কত দুষ্টামি করছে, কত মজা করছে। আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এখন তো বাচ্চারা আসলে ওইভাবে পুকুর পায় না। গ্রামে তো আগে পুকুর ছিল, কিন্তু এখন তো ওইভাবে পুকুর দেখতে পাওয়া যায় না। সবাই পুকুর ভরে ফেলছে, ভরতেছে, আসলে উঁচু উঁচু ভবন দালান এগুলো করতেছে। আসলে এটা ঠিক না, বাচ্চাদের আসলে সাঁতার শেখানো উচিত বা এই প্রকৃতিতে ওদেরকে একটু আনা উচিত, একটু আনন্দ দেওয়া উচিত, দেখানো উচিত। পুরানো দিনে মানুষ আসলে যে পুকুর ব্যবহার করতো, এখনের বাচ্চারা এগুলো কিছুই বুঝবে না। এরা বুঝবে সুইমিং পুল। আসলে পুকুর মানে পুকুরটাও কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ একটা পানির অংশ। তো গাইস দেখুন এই যে জায়েদ নামছিল ওই সময়, ও মানে ওই যে ঢেউ আসতেছিল ভয় পাচ্ছিল তখন, আসলে তখন দৌড় দিয়ে আর কি সরে আসছিল। এত ঢেউ, মানে কি বলবো, অনেক ঢেউ। আপনারা আসলে ফোনে কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু প্রচুর ঢেউ, প্রচুর। দেখুন কিভাবে ফেনা হয়ে যাচ্ছে পানিগুলো। আর ওই দেখুন জায়েদ আসলে ঢেউয়ের সঙ্গে ও মানে ভেসে পাড়ে চলে আসছে, মানে ছোট মানুষ তো ব্যালেন্স করতে পারেনি। আর এ দেখুন জায়েদ, জায়েদ বলছি সরি, জাওয়াত কি করছে দেখুন, ঢেউয়ের উপরে লাফ দিচ্ছে কিভাবে দেখুন, ও দুষ্টামি করছে। ওই দেখুন কিভাবে পানির উপরে হাত দিয়ে দুষ্টামি করছে, মানে অনেক মজা করছে ওরা। আসলে বিনোদন দেওয়া উচিত বাচ্চাদেরকে, ওদের মনটা ভালো থাকে, তাহলে ওরা পড়াশোনাও মানে ভালো করে করবে। এই ঘোরার মানে ঘুরতে যাওয়ার লোভ দেখে আসলে পড়াশোনাটাও ওদের ভালো হয়। এমনি পড়াশোনা করে মাশাল্লাহ, আর একটু মানে মনটা একটু ভালো লাগে এই আর কি। দেখুন যে ঢেউ দেখে আমারই ভয় লাগছে, তাহলে ওরা কিভাবে ওখানে আসে আমি জানি না। দেখুন কত বড় বড় ঢেউ হচ্ছে। আসলে এই সুইমিং পুলের ভিতরে একটা এরিয়া দেওয়া আছে, ওই এরিয়ার ওই পাশে বাচ্চাদেরকে যেতে দেয় না। এই এরিয়ার এক সাইড আর কি বাচ্চারা ওখানে ওরা আর কি ভালোভাবে থাকতে পারবে, কিন্তু ওই পাশে ওরা থাকতে পারবে না বাচ্চারা।
কারণ ওপাশে গভীরতাটা একটু বেশি। আর এই যে দেখছেন একটা ভাই, আমাদের সেলিম ভাই, আসলে ওই জায়েদ ছোট তো, এজন্য সেলিম ভাই আমাদের সঙ্গে গেছিল আর জায়েদকে একটু সাহায্য করার জন্য আর কি। কারণ জায়েদ তো ছোটো মানুষ তো, আর আমি মহিলা মানুষ, আমি কিভাবে পানির ভিতরে নামবো, আসলে এটা আনইজি ফিল হয়, খুব বাজে অবস্থা আর কি, এজন্য। আর ইয়ে যাওয়ার তো একটু বড়, ওর ওইভাবে প্রয়োজন হয় না, কিন্তু জায়েদ তো ছোট তো, এই জন্য আর কি জায়েদের জন্য আর কি সেলিম ভাইকে আমাদের সঙ্গে নিয়ে যাওয়া। বেশ ভালোই লাগে লাগছিল ঘুরতে গিয়ে, ওরা অনেক আনন্দ করছে, খুশি হয়েছে, এটাই বড় তৃপ্তি, বড় পাওনা। দেখুন সে পানির ভিতরে ভাসবে, আমি এই এই মানে ও যে জায়েদ যেদিকে আসছে, আমি হচ্ছে তার এই পাশে আর কি আমি দাঁড়ানো ছিলাম। তা ও তো আসলে বুঝতে পারে না যে ওপাশে পানি অনেক বেশি, যেই মানে মানে ই হয়ে যাচ্ছে, ও ভয় পাচ্ছে আর কি, পানির গভীরতা যত ও চলে আসছে ও ভয় পাচ্ছে। তারপরে সেলিম ভাই এসে ওকে ধরেছে। তো মানে এই জন্য আর কি ছোটো ছেলেপেলে নিয়ে গেলে তো একটু রিস্ক থাকেই, এই জন্য আর কি সাথে লোকজন থাকলে সুবিধা হয়। আপনারা বাচ্চাদেরকে নিয়ে গেলে বুঝমান মানুষ সঙ্গে নিয়ে যাবেন অবশ্যই, কারণ বাচ্চারা আসলে অত ব্যালেন্স করতে পারে না, এটা তো সবাই বোঝেন, তাও আমি একটু বললাম আর কি। এই দেখুন জাওয়াদ তার বন্ধু, দেখুন কি ঢেউ, তার ভিতরে সে কিভাবে টিউবের উপর বসে আছে আমি জানি না। আমার দেখে ভালো লাগছিল, কিন্তু ভয়টাও তেমন লাগছিল, শুধু ভালো লাগে না, ভয়টাও লাগছিল। এই যে পানির ঢেউ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখুন বেশ ভালোই লাগে। আসলে সমুদ্র তো সমুদ্র, আসলে সমুদ্রের ফিল তো আসলে সুইমিং পুলে নেওয়া যাবে না, তবুও একটু ঘুরে আসলাম, মনটা ভালো লাগলো। এখান থেকে কুয়াকাটা যেতে তো অনেক দূর, কক্সবাজার যেতে হলে অনেক দূরের ব্যাপার, আসলে ওইভাবে তো যাওয়া হয় না। একটু ঘুরে আসলাম, মনটা ভালো লাগলো, এই আর কি। দেখুন যা জায়েদ উঠে আসছে, ও ভয় পাচ্ছে, ওই যে ভয় পেয়েছে, আবার উঠে আসছে, আবার নামছে। দেখুন জাওয়াত কি দুষ্টামি করছে, পানির মানে ঢেউয়ের উপরে কীভাবে লাফ দিচ্ছে দেখুন, এত সাহস হয়েছে ওর, দেখুন কি করছে। লাইফ জ্যাকেট ওদের বড় হয়ে গেছে, আসলে ওদের সব লাইফ জ্যাকেটগুলো একই মাপের, এটা কেন করছে জানি না। লাইফ জ্যাকেট ওদের একটু বড় হয়ে গেছে, তো যখন ওরা নড়াচড়া করে দেখুন জায়েদের কি অবস্থা, লাইফ জ্যাকেটের ভিতরে মাথা ঢুকে গেছে। দেখুন এই জ্যাকেটগুলো একটু বড় করে ফেলছে, ওদের মেজারমেন্টে যদি থাকতো ওদের জন্য একটু সুবিধা হতো, ওদের একটু আরেকটু আরাম বোধ হতো। অনেক ঢেউ।
দেখুন, ওই দেখুন জায়েদকে ঢেউয়ে সরিয়ে নিয়ে যাচ্ছে। ঠান্ডা লাগছে, তবুও উঠবে না, উঠবে না। অনেকবার বলছে এখন হয়েছে, এখন ওঠো। প্রায় দুই ঘন্টার মতো এই সুইমিং পুলে তারা গোসল করছে। প্রায় দুই ঘন্টা চোখ লাল হয়ে গিয়েছিল, হাতের স্কিনটা, পায়ের স্কিনটা কোঁচকায় গেছিলো। তারপরে অনেক রাগারাগি করার পরে তারা পানির থেকে উঠছে। অবশেষে অনেক রাগারাগি করতে হয়েছে যে ওঠো, না হলে আমি চলে যাব। বকাবকি করার পরে উঠছে প্রায় দুই ঘন্টা। মানে তারপরও যদি আমি বকাবকি না করতাম তাহলে মনে হয় ওরা মানে সেই দিন পুরোটাই পার করতে পারতো, ওদের কোনো এনার্জি লস হতো না, এমন একটা অবস্থা। দেখুন কিভাবে দুষ্টামি করছে। এই দেখুন আমার জায়েদ ভাসছে, দেখছেন? ও কি সাহস দেখাচ্ছে, ওর বড় ভাই সাহস দেখে ও একটু বড় মেয়া হতে চাচ্ছিল, কিন্তু দেখুন পেরে উঠছে না, ভয় পায় সরে আসে, আবার একটু নামে, আবার ভয় পায় পাড়ে চলে আসে। এইভাবেই ও করছে। তো গাইস, আজ এই পর্যন্তই, আর বেশি বক বক করবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।